আব্বাজানকে ঘর থেকে বাহির করে। ঘরের লোকেরা ভালো করিয়ে বুঝে আমার আব্বাজান আর কোনোদিন এই ঘরে ফিরিয়ে আসবেন না, চিরদিনের জন্য আমার আব্বা এই ঘর থেকে বের হয়ে যাচ্ছেন। আব্বাজানকে লোকেরা পর্দার পিছনে নিয়ে যায়, গরম পানিরও ব্যবস্থা করে, সুন্নাত তরিকা মতো গোসলও দিয়ে দেয়। এক সময় গোসলের কাজ শেষ হয়, আওয়াজ দিয়ে বলে, গোসলের কাজ শেষ করেছি, কাফনের কাপড় বাড়াইয়ে দাও। পর্দা ফাঁক করে আব্বাজানের জন্য কাফনের কাপড় বাড়াইয়ে দেওয়া হয়, সেলাইবিহীন সাদা কাপড় দিয়ে আমার আব্বাকে কাফন দিয়ে দেওয়া হয়, আতর কাপড় লাগাইয়ে দেওয়া হয়, পর্দাটাকে খুলে দেওয়া হয়, আব্বাজানের লাশটাকে বাড়ির উঠানে আঙ্গিনাতে নিয়ে আসা হয়। ভিতর থেকে মেয়েরা চিৎকার করিয়ে কাঁদে আর বলে, বাহিরে তো পর্দার অনেক অসুবিধা, বাবাকে একটু ঘরের ভিতরে নিয়ে আসো, আর কোনোদিন বাবাকে দেখবো না, জীবনের শেষ দেখা, বাবার চেহারাটাকে একটু দেখতে চাই। সব মুরব্বীদের একই কথা থাকে, অনেক দেরি হয়ে গেছে, মাফ করে দাও তাকে, মাগফিরাতের দোয়া করো তার জন্য। আর লোকেরা জানাজার জন্য এতক্ষণ অপেক্ষা করবে না। এই কান্নাকাটির মাঝে আমার আব্বাজানকে কাঁধে উঠায় নেওয়া হয়, মসজিদ মাদ্রাসার মাঠে আনা হয়। আজ আব্বাজানের জন্য চির বিদায়ের একটা অনুষ্ঠান হবে। ইসলাম ধর্মে এই চির বিদায়ের অনুষ্ঠানের নাম জানাজার নামাজ। এই নামাজের জন্য রসুল আমাদেরকে ছোট্ট একটা দোয়া শিখাইলেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহ আমাদের জীবিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের মুর্দাদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের উপস্থিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের অনুপস্থিতদেরকেও মাফ করে দাও। আইয়ার হামুর রাহিমিন, আল্লাহ আমাদের বড়দেরকেও মাফ করে দাও, আমাদের ছোটদেরকেও মাফ করে দাও, আমাদের পুরুষদেরকেও মাফ করে দাও, আমাদের মহিলাদেরকেও মাফ করে দাও। এই দোয়ার পরতে পরতে রসুল কেবল আমাদেরকে মাপ চাওয়া শিখাইলেন। রসুল এই কথা বুঝাই দিলেন, ও আমার উম্মত, আমি নবী হয়ে আল্লাহর কাছে মাপ পাওয়ার চাওয়ার তুলনাতে বড় কোনো দোয়া আমি তোমাদেরকে দিয়ে যেতে পারলাম না। তো আমার উম্মতেরা কবরে আসার আগে মাওলার থেকে নিজের মাফির ব্যবস্থা করিয়ে আসে। সাহাবী দেখলেন রসুলের মনের অবস্থা খুবই ভালো, চাইলে আরো কিছু পাওয়া যাবে। ভিক্ষুকের মতো হাত পাতিয়ে বলে, ফাজিদনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আমি তো অনেক দূরে যাব, আরেকটু সামানের ব্যবস্থা আপনি আমার জন্য করে দেন। রসুল 3 নম্বর দোয়া করিয়ে দিলেন, ওয়ায়াসসারা লাকাল খায়রা হাইসুমা কুনতা। ও আমার আদরের সাহাবী, তুমি যেখানেই থাকো না কেন, ঘরে থাকো, খেতে থাকো, দোকানে থাকো, রাস্তায় থাকো, গাড়িতে থাকো, পানিতে থাকো, আকাশে থাকো, দেশে থাকো, বিদেশে থাকো, হায়াতে থাকো, মৌতে থাকো, কবরে থাকো, হাসরের ময়দানে থাকো, আমি রসুল তোমার জন্য দোয়া করি সর্বস্থানে আল্লাহ যেন ভালো জিনিসের অর্জন তোমার জন্য সহজ করে দেন। ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল 3টা দোয়া করেছেন তার সাহাবীকে, আমাকে অধিকার দিয়েছেন।
একজন বুড়ো আলিম হিসাবে আমাকে অধিকার দিয়েছেন আমার রসুল, আমিও যেন আপনাদেরকে ওই তিনটা দোয়া আজকে করিয়ে যাই। আমি আমার রসুলের অনুসরণে প্রথম দোয়া আপনাদেরকে করিয়ে যাই, জাওয়াদাকুমুল্লাহু তাকওয়া, জাওয়াদাকুমুল্লাহু তাকওয়া। আল্লাহ আপনাদের সবাইকে তাকওয়ার পরহেজগারির সামান দান করুক। ওয়া গাফারা লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনাদের সকলের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দেখ। ওয়ায়াসসারা লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম, ওয়ায়াসসারা লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম। আপনারা যে যেখানেই থাকেন না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন সর্বস্থানে আপনাদের জন্য ভালো জিনিসের অর্জনকে সহজ করে দেন। মুসলমানের শেষ ঠিকানা জান্নাত, ভালো অর্জন। একজন কৃষকের পরিশ্রমের জায়গা ক্ষেত খামার, ভালো ফসল হওয়া। একজন ছাত্রের লেখাপড়ার জন্য ভালো পাশ করা, একজন ব্যবসায়ীর জন্য ব্যবসাতে লাভ হওয়া, এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো পেশার লোক নাই রসুল এই ছোট্ট বাক্যটার মধ্যে তার জন্য দোয়া করেন নাই। রসুল তো রসুল ছিলেন, রসুল ব্যবসায়ীর জন্য দোয়া করেছেন, রসুল ছাত্রের জন্য দোয়া করেছেন, রসুল ওলামায়ে কেরামদের জন্য দোয়া করেছেন, রসুল বুড়োদের জন্য দোয়া করেছেন, রসুল যুবকদের জন্য দোয়া করেছেন, রসুল পুরুষদের জন্য দোয়া করেছেন, রসুল মহিলাদের জন্য দোয়া করেছেন। একজন মহিলা বিবাহের আগে তার এক অবস্থা, বিবাহের পরে তার আরেক অবস্থা। বিবাহের আগের জীবনের জন্য রসুল এই দোয়াতে দোয়া করেছেন, বিবাহের পরের যে জীবন আসবে সেই জীবনের জন্য রসুল আল্লাহর কাছে সেই দোয়া করেছেন, সেই দোয়া আমাদেরকে শিখাইছেন। এই জন্য আসেন এখন আমরা আল্লাহর কাছে কাঁদি, আল্লাহর কাছে মাপ চাই। যেই সংস্থা সংগঠনের মাধ্যমে, হেদায়েতুল ইসলাম সংস্থার মাধ্যমে এই মাহফিল হয়েছে, আল্লাহ তাআলা যেন এটাকে হেদায়েতের কারণ করেন। ও আমার প্রিয় ভাইয়েরা, এক জমানা ছিল যারা বয়ান করতেন তাদের বয়ানের আসর আলাদা ছিল। হাফিজি হুজুর বয়ান করতেন, আমি তার সাথে অনেকদিন চলেছি। পীরজি হুজুর বয়ান করতেন, সন্দীপের হুজুর বয়ান করতেন, আমি তার সাথে 12 বছর একটানা ছিলাম। আল্লামা শাহ আহমদ শফিও বয়ান করতেন, নানুপুরের মাওলানা জমিরুদ্দিন সাহেবও বয়ান করতেন, আমি দীর্ঘদিন তাদের সাথে ছিলাম। এক জমানা ছিল চরমোনাইয়ের কালো মানিক কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ বয়ান করতেন। তাদের বয়ান যখন শুরু হইতো চিৎকার মারিয়ে মারিয়ে মানুষেরা কাঁদত। আর আমাদের বয়ান এখন হেই হুই হয়। হেদায়েতের আশা নিয়ে মানুষ আসে না, হেদায়েত নিয়ে মানুষ যায়ও না। ও আমার প্রিয় ভাইয়েরা, যে বয়ানের পরে আমার আত্মার উন্নতি হয় না, যে বয়ানের পরে আমার রুহের তারাক্কি হয় না, যে বয়ানের পরে আমার চোখে পানি আসে না, যে বয়ানের পরে আমি তওবা করার মতো মানসিকতা পাই না, এটা তো বয়ান না।
আল্লাহর ওলিরা যারা ছিলেন, আজও যদি আমরা তাদের অনুসরণ করি, আজও যদি আমরা তাদের পথে চলি, আমরা এই বুজুর্গদেরকে দেখেছি যাদের নাম আমি বললাম, হযরত মাওলানা সাঈদ আহমদ পালানপুরীকে আমি দেখেছি, মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহকে আমি দেখেছি, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহকে আমি দেখেছি। বছর বছর আমি তাদের খিদমত করেছি। আমি দেখেছি রাত 12টার পরে ইনারা কেউ জাগ্রত থাকতেন না। আমরা কিভাবে জাগ্রত? আমরা 12টা 1টা পর্যন্ত চিৎকার করি, ওয়াজ না। আপনারা হে হি করেন, খালি হাতে আসেন, খালি হাতে চলিয়ে যান। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওলিদের বয়ান আর আমাদের বয়ানে আসমান ও জমিনের বেশ কম। কাব্বারানা মৌতুল কুবারা, তারা মরে গিয়ে আমাদেরকে বড় করেছেন। তারা যদি জীবিত থাকতেন কেউ আমাদেরকে চেয়ারে বসতে দিত না। এই জন্য ভাইয়েরা বলি, বয়ান অবশ্যই শুনবেন, এমন বয়ান যে বয়ান আপনার রুহের খোরাক হয়, যে বয়ান আল্লাহর দরবারে আপনাকে দাঁড়া করায় দেয়, যে বয়ান আপনার চোখে পানি আনিয়ে দেয়, যে বয়ান আপনাকে তওবা নসিব করায় দেয়, যে বয়ান আপনার আখিরাতকে সুন্দর করিয়ে দেয়, যে বয়ান আপনার কবর আযাবকে মাফ করায় দেয়, সে বয়ানের প্রতি আগ্রহ রাখবেন। বয়ান অবশ্যই শুনবেন, মাহফিলের অবশ্যই দরকার আছে। ও আমার প্রিয় ভাইয়েরা, আপোষে কোনো মতবিরোধ করবেন না। আজ তবলিগ জামাতের কি হয়ে গেল? মুসলমান মুসলমানে মারামারি করলো, কি নিয়ে মারামারি করলো? ও আমার প্রিয় ভাইয়েরা, আলিম ওলামারা যাদের জন্য আল্লাহ আমাদেরকে তাকিদ করেছেন, রসুল আমাদেরকে তাকিদ করেছেন, আল্লাহ বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে ওলামায়ে হক্কানি রব্বানি তারা, আর যারা জানে না কশ্চিন কালেও উভয়ের সমান না। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চিত আলিমগণ আমার বান্দাগণের মধ্যে আমাকে বেশি ভয় করে। আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো হক্কানি রব্বানি আলিমদেরকে জিজ্ঞাসা করো। আজ একদল বিপদগামী লোকেরা বলে আলেমদেরকে কি জিজ্ঞাসা করব। যারা আলেমদেরকে জিজ্ঞাসা করার দরকার মনে করে না, তারা হক্কানি রব্বানি বুজুর্গানে দিনকে জিজ্ঞাসা করার দরকার মনে করে না। আমরা তো আমাদের কথা বলি না। আমি যদি আপনাকে ছোট্ট একটা হাদিসের টুকরা শোনাই, আমার সামনে আল্লাহর কোরআন আছে। আমি যদি বুখারী শরীফের প্রথম হাদিসের টুকরা শোনাই, এ কোরআনে করিমকে মাথায় নিয়ে আমি বলতে পারবো এই টুকরা আমি শিখেছি নাসির আহমদ খান সাহেবের কাছে, নাসির আহমদ খান শিখেছেন হুসাইন আহমদ মাদানীর কাছে, হুসাইন আহমদ মাদানী শিখেছেন হযরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, মাহমুদুল হাসান দেওবন্দি শিখেছেন মাওলানা কাসিম নানুতুবির কাছে, কাসিম নানুতুবি শিখেছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, আব্দুল গনি মুজাদ্দিদি শিখেছেন শাহ ইসহাক দেহলভির কাছে, ইসহাক দেহলভি শিখেছেন আব্দুল আজিজ দেহলভির কাছে, আব্দুল আজিজ দেহলভী শিখেছেন ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর কাছে, তিনি কয়েক ওয়াস্তাতেই হাদিসের টুকরা শিখেছেন ইমাম আবু আব্দুল্লাহ ফিরাবরির কাছে, ইমাম আবু আব্দুল্লাহ ফিরাবরি শিখেছেন ইমাম বুখারীর কাছে, ইমাম বুখারী শিখেছেন ইমাম হুমাইদির কাছে, হুমাইদি শিখেছেন ইমাম ইয়াহিয়ার কাছে, ইয়াহিয়া শিখেছেন ইমাম সুফিয়ানের কাছে, ইমাম সুফিয়ান শিখেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে, ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিম শিখেছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, হযরতে আলকামা শিখেছেন হযরত ওমর ফারুকের কাছে। ওমর ফারুক বলেন, আমি তো আল্লাহর রসুলকে মসজিদে নববীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি। যে বলে আমি আলিমকে মানি না, সে রসুলকে মানে না, রসুলকে মানে না। কেন? এই ইলমের সিলসিলা তো ওলামাই কেরাম পর্যন্ত রসুলের মাধ্যমে এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم علمني ربي فأحسن تعليمي। আল্লাহ রসুল বলেন, আমাকে ইলম কে শিখাইছে জানো? আমাকে আমার আল্লাহ ইলম শিখাইছেন। আর ওয়াদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, এই আদবও আমাকে আমার আল্লাহ শিখাইছেন। আল্লাহ আদব শিখান, বেয়াদবি শিখান না। যারা আলেমদের সাথে বেয়াদবি করে তারা আল্লাহর তালিমের আওতাতে পড়ে না। ওয়াদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, কেউ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চায় আদব ছাড়া কোনো রাস্তা নাই। ওই সন্তান সন্তান না যে আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, ওই মুসল্লি মুসল্লি না যে ইমাম খতিবের সাথে বেয়াদবি করে, ওই মুরিদ মুরিদ না যে হক্কানি রব্বানি পীরের সাথে বেয়াদবি করে, ওই ছাত্র ছাত্র না যে উস্তাদের সাথে বেয়াদবি করে, ওই ছোট ছোট না যে তার বড়র সাথে বেয়াদবি করে। রসুল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ নবী রাসূলদের ওয়ারিস। ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, নবী রাসূলগণ কাউকে সোনা দানার ওয়ারিস বানাই যান না। ইন্নামা ওয়ারাসুল ইলমা, তারা তো ইলমের ওয়ারিস বানাই যান। রসুল আলিমদের পক্ষে কথা বলেছেন, আল্লাহ আলিমদের পক্ষে কথা বলেছেন, সমস্ত আসমানি কিতাব আলিমদের পক্ষে কথা বলেছেন, সমস্ত নবীদের কথা সব আলিমদের পক্ষে কথা বলেছে। তুমি কেন আলেমদের বিপক্ষে চলিয়ে গেলা? বোঝা গেল আল্লাহ পাক তোমার থেকে হেদায়েতকে কাড়িয়ে নিয়েছেন। যার থেকে হেদায়েত নিয়ে নেওয়া হয় সে বেয়াদব হয়। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, আল্লাহ পর্যন্ত পৌঁছার একটাই মাত্র রাস্তা, আদব, আদব, আদব। ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, আর যে কেউ মাহরুম হয়, বঞ্চিত হয়, কেবলমাত্র বিয়াদবির কারণে বঞ্চিত হয়। শয়তান বিয়াদবি করেছিল কি অবস্থা, ফিরাউন বিয়াদবি করেছিল কি অবস্থা, কারুন বিয়াদবি করেছিল কি অবস্থা, আবু জাহেল বিয়াদবি করেছিল কি অবস্থা, আবু লাহাব বিয়াদবি করেছিল কি অবস্থা। আর ছোট ছোট সাহাবায়ে কেরাম গ্রামের লোক ছিলেন, রসুলের হাতে হাত রাখিয়ে আদব রক্ষা করেছেন, আল্লাহ তাদেরকে আরশে আজিম পর্যন্ত পৌঁছাইছেন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, মৃত্যু পর্যন্ত আদবকে রক্ষা করবেন। আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না, বড়দের সাথে বেয়াদবি করবেন না, মিলিয়ে মিশিয়ে থাকবেন। ইসলাম ঝগড়ার ধর্মের নাম না। যারা ঝগড়া করে তাদের ইসলামে কোনো অংশ নাই। আবারও শুনেন, ইসলাম ঝগড়ার ধর্মের নাম না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর রশিকে শক্ত করিয়ে ধরো, আপোষে বিবাদ করিও না, ঝগড়া করিও না, ভিন্ন হইও না। যারা ভিন্ন হয় তাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরে সেরে রক্ত দিয়ে এই উম্মতকে এক করে গিয়েছিলেন। আজ যারা এই উম্মতকে ভিন্ন করিয়ে উম্মতের হাতে উম্মতের রক্ত দিয়ে রঞ্জিত করে, তারা কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন হইতে পারে না। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা এক হব, আমরা নেক হব, আমরা আল্লাহ ওয়ালা হব, এমন অবস্থা আমাদের হবে। দুনিয়া তো আল্লাহ আমাদেরকে অপমান করবেন না, আখিরাতে তো অপমানের প্রশ্নই আসে না। দুনিয়া তো আল্লাহ আমাদেরকে হালাল বরকতওয়ালা রিজিক দিবেন, আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় রিজিক যেটা মুসলমানকে আল্লাহ দিবেন, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানাই দিবেন। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি যামীমু আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা ইয়া রাব্বানা মিন কুল্লি খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার ওয়া তাওয়াফফানা মা'আল আবরার ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হায়াতান তাইয়্যিবা ওয়া রিজকান হালালান মুবারাকান তাইয়্যিবা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ওয়া আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। নাসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইথমিন। লা তাদা লানা যামবান ইল্লা গাফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়া লা যুররান ইল্লা কাশাফতা ওয়া লা দাইনান ইল্লা কাযাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা সাফারান ইল্লা বাল্লাগতা ওয়া লা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ওয়া লা আসীরান ইল্লা ফাক্কাইতা ওয়া লা দাল্লান ইল্লা হাদাইতা ওয়া লা মাজলুমান ইল্লা রাহিমতা ওয়া লা মাইয়িতান ইল্লা গাফারতা ওয়া লা মাইয়িতান ইল্লা গাফারতা ওয়া লা মাইয়িতান ইল্লা গাফারতা। ফাহাব্বিব ইলাইনা আল-ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আল-কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়া তাহহির কুলুবানা আন গায়রিক ওয়া নাওয়ির কুলুবানা বিনূরি মা'রিফাতিক। রাদিনা বিকা রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ফাআরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। اللهم إن اليهود قد ظلموا في الأرض ظلما شديدا. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم زلزل أقدامهم، اللهم خالف بين كلمتهم، اللهم اجعل اليهود وأعوانهم وأولادهم وأموالهم غنيمة في أيادي المسلمين. اللهم وفقنا الصلاة قبل الممات في مسجد الأقصى يا رب العالمين. মাওলা, আমরা কিছু তোমার পাপী বান্দা গভীর রাত্রিতে ভিক্ষুকের মতো হাত পেতেছি। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের মেহেরবান আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের কবরবাসী আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। আমাদের উস্তাদদেরকে মাফ করে দাও। আমাদের শায়েখদেরকে মাফ করে দাও। আমাদের বড়দেরকেও মাফ করে দাও। আমাদের ছোটদেরকেও মাফ করে দাও। আমাদের পুরুষদেরকেও মাফ করে দাও। আমাদের মহিলাদেরকেও মাফ করে দাও। আই আল্লাহ, আমাদের জীবিতদেরকেও মাফ করে দাও, আমাদের মুর্দাদেরকেও মাফ করে দাও, আমাদের উপস্থিতদেরকেও মাফ করে দাও, আমাদের অনুপস্থিতদেরকেও মাফ করে দাও। আল্লাহ আমাদের ঋণগ্রস্তদের ঋণগুলিকে আদায় করে দাও, আমাদের কৃষকদের খেতে খামারে বরকত দাও, আমাদের ব্যবসায়ীদের ব্যবসাতে বরকত দাও, আমাদের চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও। বিদেশে অবস্থানরত আমাদের ভাইয়েরা যারা আছে, আল্লাহ তাদেরকে তুমি তোমার কুদরতের হেফাজতে রাখিও, তাদেরকে তুমি তোমার কুদরতের হেফাজতে রাখিও, তাদের কামাই রোজগারে বরকত দিও। নির্দিষ্ট সময়ে যখন বাড়িতে আসার সময় হয়, আইয়ার হামর রাহিমিন, আল্লাহ শান্তি আর নিরাপত্তার সাথে তাদের পরিবার পরিজন আব্বা আম্মার কাছে তাদেরকে ফিরাইয়া নিও। আল্লাহ আমাদের কাউকে হঠাৎ মৃত্যু দিও না, অপমৃত্যু দিও না, গাড়ির নিচে চাপাই মারিও না, আগুনে জ্বালাই মারিও না, পানিতে ডুবাই মারিও না, দুশ্মন সন্ত্রাসীর সামনে দাঁড়া করাইও না, মিথ্যা মামলা মকদ্দমাতে ফাঁসাই দিও না গো মাওলা। মৃত্যুর যখন সময় হয় তওবার সাথে মৃত্যু দিও, কলমার সাথে মৃত্যু দিও, মৃত্যুর পরে মাগফিরাত করে দিও, কবরে আযাবকে মাফ করে দিও, হাশরের ময়দানে সহি সালেম উঠাইও, তোমার আরশের ছায়ার নিচে একটু জায়গা দিও, তোমার মাহবুব নবীর হাউজে কাউসারের পানি একটু পান করতে দিও। শারবাতান হানিয়াতান মারিয়াতান লা নাজমাউ বাদাহা আবাদা। আয়ার রাহিমিন, আল্লাহ এক জমানা ছিল লোকেরা বলতো দোয়া যদি করাইতে হয় হাফিজি হুজুরকে নিয়ে দোয়া করাই। আল্লাহ আমি হাফিজিকে দেখেছি ঘুমের অবস্থাতে তিনি তোমার কোরআন তেলাওয়াত করতেন, 24 ঘন্টা তার জবান জারি ছিল কোরআনের তিলাওয়াতের দ্বারা। ঘন্টা ঘন্টা একসাথে সফর করেছি, আমি কখনো হাফিজি হুজুরকে দেখি নাই তার জবান কোরআনের তেলাওয়াত করতেছে না। একবার আমি দেখেছিলাম হাফিজি ঘুমে অচেতন, কিন্তু তার জবান দিয়ে কোরআনের তেলাওয়াত চালু। আল্লাহ লোকেরা বলতো হাফিজি হুজুরকে নিয়ে দোয়া করাইও, পীরজিকে নিয়ে দোয়া করাইও, সন্দীপের হুজুরকে নিয়ে দোয়া করাইও, আম্মা স্বামীকে নিয়ে দোয়া করাইও, মাওলানা জমির উদ্দিনকে নিয়ে দোয়া করাইও, চরমোনাইয়ের কুতুব ফজলুল করিমকে নিয়ে দোয়া করাইও। মাওলা তুমি বলো আমরা কাকে আনিয়ে দোয়া করবো? সবাইকে তো তুমি ডেকে ডেকে নিয়ে গিয়েছো। আরহামার রাহিমিন আল্লাহ আমরা অনেক ছোট, আল্লাহ আমরা মুরব্বী হারা, আমাদের কোনো মুরব্বী নাই। আল্লাহ ছোট মনে করি যদি খালি হাত ফিরাই দাও, আমাদের তো আর কোনো আল্লাহ নাই।
আল্লাহ, এটা তো তোমার কথা, তুমি আমাদেরকে জিজ্ঞাসা করেছো, উত্তর দাও না। ওয়া ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, ও আমার বান্দারা উত্তর দাও, আমি আল্লাহ ছাড়া কি তোমাদের গুনাহ মাফকারী কেউ আছে? আল্লাহ আমরা স্বীকার করি তুমি ছাড়া আমাদের গুনাহ মাফকারী কেউ নাই। মাওলা, দুনিয়া তো আমাদের কেউ নাই, কবরও আমাদের কেউ নাই, হাসরের ময়দানও আমাদের কেউ নাই। মাওলা, যদি এখনো দয়া না করো কখন দয়া করবে? আল্লাহ, জিনিসপত্রের দাম কমাইয়া দাও, রহমতের বৃষ্টির দ্বারা দেশকে ঠান্ডা করিয়ে দাও, দেশের ফিতনা ফাসাদ গুলিকে খতম করিয়ে দাও, বিপদগামী মুসলমানদেরকে হেদায়েত দাও, যাদের কিসমতে হেদায়েত নাই মাওলা তাদের থেকে আমাদেরকে মুক্ত করে দাও। আল্লাহ, তোমার মাহবুব নবীর দ্বীনের তুমি হেফাজত করো, দ্বীনের কান্ডারি যারা আছে তাদেরকে তুমি নুসরত আর সাহায্য করো, ওলামায়ে হক্কানি রব্বানীদেরকে তোমার রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখো। আইয়ারহামুর রাহিমিন আল্লাহ, ইসলামের নাম নিয়ে যেন কেউ আর মুসলমানদের ক্ষতি করতে না পারে। আল্লাহ, যারা আমাদের বাচ্চাদের হাত পা ভেঙে দিয়েছে, যারা মুসলমানের রক্তের দ্বারা তাদের হাতকে রঞ্জিত করেছে, আল্লাহ এই ফিতনা থেকে এই উম্মতকে তুমি রক্ষা করো। আরহামুর রাহিমিন আল্লাহ, হেদায়েতুল ইসলাম সংস্থাকে তুমি কবুল করো, তাদের মেহনতগুলিকে কবুল করো, যারা সহযোগিতা করে তাদেরকে তুমি উত্তম প্রতিদান দান করো। আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করো, আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করো, আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।